বিজেপি করায় শ্যামনগরে মহিলা বিজেপি কর্মীকে মারধর এবং ধারালো অস্ত্র দিয়ে মাথায় মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Shyamnagar ঘেসমাঠ এলাকায় বিজেপির মহিলা কর্মীকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, জগদ্দল চার মণ্ডলের সক্রিয় মহিলা বিজেপি কর্মীকে ভোটের ফল প্রকাশের পর থেকে হুমকি দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের তরফ থেকে। বুধবার যখন তিনি কলে জল আনতে যান, সেই সময় তাকে বিবস্ত্র করে মারধর করা হয় এবং মাথায় ধারালো বস্তু দিয়ে আঘাত করা হয়। আহত বিজেপি মহিলা কর্মীকে নিয়ে আসা হয় ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে। হাসপাতালে আসেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক অমল পোদ্দার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত বিজেপি মহিলা কর্মী ও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক অমল পোদ্দার জানান,
গত চার জুন থেকে, জুন মাসের চার তারিখ থেকে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকে হামলা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমাদের ওখানে সঞ্জয় ঘোষ একজন আছে আমাদের এই ওয়ার্ডে, তার ছেলেপেলেরাই আজ এই করেছে আমাদেরকে। চার তারিখ থেকে আজ অব্দি বাইরে বেরোতে পারি না।
মানে গেল মাসের চার তারিখ থেকে, মানে ভোটের রেজাল্ট বেরোনো।
হ্যাঁ, সব সময় ওপেন থ্রেট দিতেই থাকে, কোনো জায়গায় বেরোতে পারি না, লোক থাকে আমাদের দিকে তাকিয়ে।
আজকে কি হলো?
আজকে জল নিতে গেছি, জল নিতে দেয়নি, এসে আমাকে বাড়িতে সবাইকে মেরেছে আমাদের, এবং যে আমার পুরো নাইটি খুলে দিয়ে মেরেছে।
মানে বিবস্ত্র করে?
হ্যাঁ, আমার নাইটি পুরো চিরে ফেলেছে, আমাকে মেরেছে ওরা এসে।
হ্যাঁ,
এত আমি আর বিচার চাই, এরকম করেছে আমার সাথে।
লোগোটা একটু ধরলে, লোগোটা একটু ধরলেই
আমার মা বাবা সবাই অসুস্থ।
লোগোটা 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 লোগোটা
কারা মারলো আপনাকে?
তৃণমূলের ছেলে পেলেরা, সঞ্জয় ঘোষের ছেলে।
আপনি কোনো দল করেন?
আমি বিজেপি করতাম, আমি বিজেপিকে ভালোবাসি স্যার। এটা কি অন্যায় হয়েছে যে আমি বিজেপিকে ভালোবাসি?
ওনার দাদা ওনার দাদা মনোজ বন্দ্যোপাধ্যায়।
আপনি কি বিজেপি করেন বলেই আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওরা বিজেপি বলেই আমাকে মেরেছে।
বিবস্ত্র করে মারা হয়েছে আপনাকে?
হ্যাঁ, আজকে আমাকে ফেলে মাটিতে ফেলে মেরেছে,
কি করে মারা হয়েছে? দিয়ে
মাথায় কি দিয়ে মেরেছে?
মাথায় দা ছুরি কি ছিল, ওরা সবকিছু এনেছিল, আমি অত ভালো দেখতে পাইনি। আমি তো তখন মারছে আমাকে সবাই মিলে, আমাকে কোপটা মেরেছে এটুকুই বুঝেছি। আমাকে মেরে তখন আমার
মানে একদম আপনার কাপড় খুলে নেওয়া হয়েছিল মারার সময়।
আমার পুরো বিধ্বস্ত করে দিয়েছে আমার পুরো শরীর থেকে। এটা আমার মা বাবা সবাই ছিল।
আপনার বাড়ি কোন
শ্যামনগর অন্নপূর্ণা গ্যাস ওয়ার্ডে।
চার তারিখের পর থেকে এরকম নানা রকমভাবে বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটছে। তো এনার বাড়িতে এর আগেও চার তারিখে তৃণমূলের তরফ থেকে এসে হামলা করা হয়, তার ভিডিও ফুটেজও আছে, তার অডিও রয়েছে। তো আজকে সকালবেলা আবার সেই ওনাকে জল নিতে দেওয়া হয় না এবং তারপরে ওনাকে বিবস্ত্র করে, মানে একটা মহিলা কার্যকর্তা তাকে বিবস্ত্র করে, এটা একটা পশ্চিমবঙ্গের ট্রেন্ড হয়ে গেছে।
মানে কারা মেরেছে? পুলিশ?
তৃণমূলের পুরুষরা, ওনার যা বক্তব্য তার বক্তব্য অনুযায়ী আমি বলছি, তৃণমূলের পুরুষরা মেরেছেন। এবং শুধু মার নয়, মাথায় কিছু ধারালো জিনিস দিয়ে কোপ দিয়েছেন, উনি সেটা বলতে পারছেন না কারণ পিছন থেকে কোপ দিয়েছে। সেই কোপটা এতটাই গুরুতর যে তিনি বমি করছেন বারবার করে। যিনি ডাক্তার দেখছেন তিনি ইমিডিয়েট বেসিসে ওনাকে অন্য জায়গায় রেফার করছেন। তো খুবই খারাপ অবস্থা, এটা নিন্দনীয় ব্যাপার। এবং শুধু তাই নয়, আরও একটি ব্যাপার আমার সামনে আসলো, যেটা নজরে আসলো, যে ওনার মেয়ে খুবই ছোট বাচ্চা একটা মেয়ে, সেই বাচ্চা মেয়েটিকে পড়তে যেতে দেওয়া বা বিভিন্ন রকমভাবে হেনস্থা করা, সেগুলো লাগাতার করে আসা হচ্ছে।
এই মহিলা কি কোনো দল করে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থক কার্যকর্তা।
সেই জন্যই।
হ্যাঁ, ওনার দাদা দায়িত্বে আছেন, মণ্ডলের কার্যকর্তা আছেন।
ওই বিজেপি করে বলেই কি তাকে মারা হয়?
বিজেপি করেন বলেই এই অত্যাচার চার তারিখ থেকে চলছে তার উপরে। এবং আজকে তাকে বলা হয়েছে যে তিনি যদি কোনো রকমভাবে কোনো জায়গায় কেস করেন বা ডায়েরি করেন তাহলে ওনার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে।
আপনারা কেস করছেন?
অবশ্যই আমরা দলীয়ভাবে কেস করছি, আমাদের মণ্ডল সভাপতি এক্ষুনি এসে পৌঁছাবেন, তো আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.